ত্রিপুরায় সাইবার নিরাপত্তা যুগান্তকারী সূচনা হলো মঙ্গলবার আগরতলা প্রজ্ঞা ভবনে। আনুষ্ঠানিকভাবে এই সূচনা করলেন ভারত সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের সচিব এস কৃষ্ণন। ভারত সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের সচিব এস কৃষ্ণন তার প্রথম ত্রিপুরা সফরে এসে রাজ্যের সাইবার নিরাপত্তা অবকাঠামোকে মজবুত করার উদ্দেশ্যে একগুচ্ছ গুরুত্বপূর্ণ উদ্যোগের সূচনা করলেন। আগরতলা প্রজ্ঞা ভবনে তিনি ত্রিপুরা সরকারের তথ্য প্রযুক্তি অধিদপ্তর এবং সিইআরটির যৌথ উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী জাতীয় সাইবার নিরাপত্তা মহড়া ও কর্মশালা সাইবার ভারত সেতু ব্রিজিং স্টেজ সিকিউরিং ভারতের উদ্বোধন করেন। এই কর্মশালার মূল লক্ষ্য হল বিশেষজ্ঞ নেতৃত্বাধীন প্রশিক্ষণ এবং কাল্পনিক পরিস্থিতি ভিত্তিক মহড়ার মাধ্যমে রাজ্যের সাইবার সচেতনতা, প্রস্তুতি ও প্রতিক্রিয়ার সক্ষমতা বৃদ্ধি করা। সাইবার ভারত সেতু উদ্যোগটি আঞ্চলিক সক্ষমতা বাড়ানোর মাধ্যমে দেশের ডিজিটাল অবকাঠামো এবং জাতীয় নিরাপত্তা সুরক্ষা করে একটি সাইবার স্থিতিশীল ভারত গঠনে জোর দেয়। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য সচিব শ্রী জে কে সিনহা, police মহাপরিচালক শ্রী অনুরাগ, সিইআরটি ইনের মহাপরিচালক ডক্টর সঞ্জয় বাহুল এবং অন্যান্য বিশিষ্ট আধিকারিকবৃন্দ উপস্থিত ছিলেন। মহড়ায় বিভিন্ন সরকারি দপ্তরের প্রধান, I T nodal officer, police কর্মকর্তা, ব্যাংক কর্মকর্তা এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এই উপলক্ষে শ্রী কৃষ্ণন ত্রিপুরা সাইবার সিকিউরিটি পলিসির আনুষ্ঠানিক উন্মোচন করেন। এই নতুন নীতিটি পরিবর্তনশীল সাইবার হুমকির মোকাবেলা করে একটি স্থিতিশীল এবং নাগরিক কেন্দ্রিক সাইবার ইকোসিস্টেম গড়ে তোলার জন্য দিক নির্দেশক কাঠামো হিসেবে কাজ করবে। এটি রাজ্যের আইসিটি অবকাঠামো সুরক্ষা এবং প্রাতিষ্ঠানিক কাঠামো শক্তিশালীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সাইবার সচেতনতা বৃদ্ধির প্রচেষ্টাকে আরও গতিশীল করতে তিনি ত্রিপুরা সাইবার সচেতনতা বৃদ্ধির প্রচেষ্টাকে আরও গতিশীল করতে তিনি ত্রিপুরা সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস মান্থ প্রচারণার থিম সাইবার জাগৃত ত্রিপুরা উদ্বোধন করবেন। একই সাথে এই উদ্যোগের প্রচার মাস্কট রক্ষামিত্রর এরও উন্মোচন করা হয়। মাসব্যাপী এই প্রচার অভিযানে নাগরিক, শিক্ষার্থী ও সরকারি কর্মীদের মধ্যে সাইবার হাইজিন ও সচেতনতা বৃদ্ধিতে বিভিন্ন আকর্ষণীয় কার্যক্রম পরিচালিত হবে। কেন্দ্র ও রাজ্য সরকারের এই সম্মিলিত প্রচেষ্টা ত্রিপুরার ডিজিটাল পরিকাঠামোকে আরও নিরাপদ ও মজবুত করতে সাহায্য করবে। Byte one.
कि सर त्रिपुरा चलकर देखा जाए, हम लोग बहुत कुछ करने की कोशिश कर रहे हैं, जबकि उस समय त्रिपुरा की स्थिति IT के मामले में उतनी अच्छी नहीं थी। लेकिन हम लोगों ने भी दो हज़ार एक में हिम्मत जुटा करके, जैसा कि सेक्रेटरी साहब बता रहे थे किरण गित्ते साहब, कि e hospital, energy billing system का जो हमने लॉन्च किया, और यह जानकर अभी बहुत खुशी होती है कि दो हज़ार एक में त्रिपुरा द्वारा लिया गया इनिशिएटिव आज पूरे देश में चालू है। ये सचमुच हमारे लिए गर्व की बात है। गर्व इसलिए क्योंकि हम भी वह सब कुछ कर सकते हैं जो bharat के अन्य विकसित राज्य कर रहे हैं, जो अन्य सोसाइटीज हैं डिजिटल मामले में जो समृद्ध हैं वो कर रही हैं। और यही सब देख करके हम लोगों ने हिम्मत किया कि नहीं, हम लोगों को IT के क्षेत्र में जैसे भी हो आगे बढ़ना ही है। और इसलिए भी आगे बढ़ना है क्योंकि हम इसके बिना काम चला ही नहीं सकते। हमारी जो ज्योग्राफिकल लोकेशन है, जो हमारी होस्टाइल टेरेन है और जो हमारी इंटरनेशनल बॉर्डर्स की डिफरेंट प्रॉब्लम्स है, अनलेस एंड अनटिल हम डिजिटल, वो अपने आप में एक चमत्कार है। और मुझे पूरा विश्वास है कि जिस गति से हम लोग IT के क्षेत्र में डिजिटल इंफ्रास्ट्रक्चर को सुदृढ़ करने के क्षेत्र में।
Bureau report, Asian Times.